ইনশাল্লাহ একই ডিসেম্বর চট্টগ্রাম অক্সিজেন মোড় হতে এই চট্টগ্রাম শ্যামলী, চট্টগ্রাম ঢাকা, গাবতলী এয়ারপোর্ট, আবদুল্লাপুর, গাজীপুর, চন্দনপুরা, শান্তি সিকদার, চট্টগ্রাম অক্সিজেন হইতে ময়মনসিংহ এয়ারপোর্ট, আবদুল্লাপুর, গাজীপুর, মাওরা, রাজেন্দ্রপুর, জয়না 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 বাজার, মাস্টারবাড়ি, বালুকা, ত্রিশাল, মুক্তাগাছা, শান্তি প্রমিক্স, শান্তি শান্তি এক্সপ্রেস এই চট্টগ্রাম অক্সিজেন হইতে রংপুর, ঢাকা, টাঙ্গাইল, বগুড়া, লালমনিরহাট, আদি আদি মারি মারি ও বুড়ি বুড়িমারি এবং শান্তি প্রমিক্স এক্সপ্রেস চট্টগ্রাম বামাপাশা, কুমিল্লা ব্যবহার, মোহনগঞ্জ, নেত্রকোনা, তারাকান্দা ও নূর ট্রাভেলস চট্টগ্রাম চট্টগ্রাম অক্সিজেন হচ্ছে রৌমারী ও বকশীগঞ্জ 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 শেরপুর। বিশাল পরিবহন চট্টগ্রাম লেঙ্গুড়া, চট্টগ্রাম অক্সিজেন হইতে লেঙ্গুড়া, ব্যবহার, কিশোরগঞ্জ, নান্দাইল চৌরাস্তা, কমলাকান্দা, কমলা সব রোডের চৌষট্টি জেলা রোডের চৌষট্টি জেলা রোডে সব গাড়ি পাওয়া যাবে। অক্সিজেন মোড় কেডিএস গার্মেন্টসের উত্তর পাশে, এই শান্তি কাউন্টারের পশ্চিম পাশে, শান্তি কাউন্টার খাগড়াছড়ি শান্তি কাউন্টারের পশ্চিম পাশে একুশ নম্বর কাউন্টার। ইনশাল্লাহ আমরা এক তারিখ একই ডিসেম্বরেতে এই চালু চালু করতেছি। সকল ভাইদের প্রতি অনুরোধ, আপনারা বিভিন্ন ডিস্ট্রিক্টে যাইলে আমাদের অক্সিজেন মোড়ের পশ্চিম পাশে কেডিএস গার্মেন্টসের উত্তর পাশে এই শান্তি এক্সপ্রেস উত্তরবঙ্গ সাইনবোর্ড আছে, একুশ নম্বর দোকান নম্বর, একুশ নম্বর কাউন্টার নম্বর, একুশ নম্বর। এখানে যেটা সাতশো দুই মোবাইল নাম্বার দেখা যাচ্ছে, ওই নাম্বারে ফোন দিলে অক্সিজেন যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদের সেবায় নিয়োজিত থাকিব ইনশাআল্লাহ। যেহেতু যাত্রীবাহীদের জন্য সুযোগ সুবিধা যেভাবে হয় সেভাবে করার হওয়ার জন্য আমরা ব্যবস্থা নেব, যাতে আমার যাত্রীবাহীরা শান্তি সহি সালামতে আল্লাহর রহমতে পৌঁছতে পারে, এভাবে আমরা ব্যবস্থা নেব, যাতে আমাদের যাত্রীবাহীদের কোনো অসুবিধা না হয়। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমাদের কাউন্টার থেকে আপনাদেরকে সেবা দিতে বাধ্য থাকিব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আসসালামু আলাইকুম। মোহাম্মদ Salim উদ্দিন তালুকদার, চট্টগ্রাম পার্বত্য জেলা, খাগড়াছড়ি পার্বত্য জেলা যাত্রীবাহী বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নের দপ্তর সম্পাদক পরিচালক।